প্রায় প্রত্যেক মাসেই কোনো না কোনো চ্যানেলে আসছে নতুন ধারাবাহিক, তার জন্য শেষ হয়ে যাচ্ছে পুরনো সিরিয়ালগুলি। তাছাড়া টিআরপিরও একটি বিশেষ ভূমিকা আছে এক্ষেত্রে। স্টার জলসায় আসছে রানী ভবানী। সন্ধে স্লটেই আসার সম্ভাবনা বেশি, তবে প্রাইম টাইমে এলে কোন মেগা শেষ হবে তা এখনো বোঝা যাচ্ছে না। টেলিপাড়ায় কান পাতলে শোনা যাচ্ছে শেষ হয়ে যাবে তেঁতুল পাতা, সেই স্লটেই আসতে পারে রানী ভবানী, তবে এখনো কনফার্ম কিছুই বলা যাচ্ছে না। রানী ভবানীর কাস্টিংও খুব ভালো। গল্পের আবহ এবং কাস্টিং মিলিয়ে সিরিয়ালটি প্রাইম টাইমে এলে টিআরপিতেও ভালো ফল করবে বলে আশা করা যায়। এরই মাঝে শোনা যাচ্ছে Zee Bangla এবং স্টার জলসায় আসছে নতুন মেগা। অর্গ্যানিক প্রোডাকশন হাউসের পক্ষ থেকে জি বাংলায় একটি নতুন ধারাবাহিক শুরু হতে পারে। উড়ানের পর অর্গ্যানিক প্রোডাকশন হাউসের এই ধারাবাহিকে মুখ্য চরিত্রে দেখা যাবে রত্নপ্রিয়া দাসকে। এই মেগার মাধ্যমেই ছোট পর্দায় আবার কামব্যাক করতে পারেন অভিষেক চট্টোপাধ্যায়ের মেয়ে সাইনা চট্টোপাধ্যায়। বাবার স্বপ্ন পূরণ করতেই টেলিপর্দায় পা রাখেন তিনি। স্টার জলসায় অনুরাগের ছোঁয়াতে রূপার চরিত্রে দেখা গেছিল তাকে। প্রথম প্রজেক্টেই তার সাবলীল অভিনয় মুগ্ধ করেছিল দর্শককে। সাইনার ট্র্যাক শেষ হতেই মন খারাপ হয় দর্শকদের। এবার জানা গেল জি বাংলার আপকামিং ধারাবাহিকে গুরুত্বপূর্ণ চরিত্রের প্রস্তাব গেছে তার কাছে। কেবল জি নয়, তার হাতে আছে আরও একটি নতুন কাজ। স্টার জলসার আসন্ন একটি ধারাবাহিকেরও প্রস্তাব আছে তার ঝুলিতে, কিন্তু কোন চরিত্রে তাকে দেখা যাবে তা তিনি এখনও সিদ্ধান্ত নেননি। অনুরাগের ছোঁয়ার পর পরবর্তী প্রজেক্টে বেছে নেওয়ার জন্য তিনি কিছুটা সময় নিচ্ছেন। তবে সবকিছু ঠিকঠাক থাকলে খুব তাড়াতাড়ি পর্দায় ফিরবেন সাইনা।